যুক্তরাজ্যে চিকিৎসা শেষে আগামী সোমবার দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ওই দিন কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তার দেশে আসার কথা রয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, বিমানবন্দর থেকে তার গুলশান বাসভবন পর্যন্ত দলীয় নেতাকর্মীরা তাকে সুশৃঙ্খলভাবে অভ্যর্থনা জানাবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরা বিষয়ে ঢাকা মহানগরীর বিএনপি নেতাকর্মীদের সাথে এক যৌথ সভা শেষে সাংবাদিকদের এই কথা জানান।
আমরা আশা করছি যে আগামী পাঁচ তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি বিশেষ বিমানে, সম্ভবত সেটা আমরা যেটা আশা করছিলাম যে যে বিমানে তিনি গেছেন, অর্থাৎ আপনার কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের ফ্লাইটেই তিনি আমাদের দেশে আমাদের মাঝে আবার ফিরে আসবেন। তো আমাদের দলীয় নেতাকর্মীদের কাছে আমাদের আবেদন থাকবে যে তারা অত্যন্ত শৃঙ্খলা সহকারে রাস্তার দুই ধারে কোনো যানজট সৃষ্টি না করে তারা তাদের নেত্রীকে, এই মহান নেত্রীকে তারা অভ্যর্থনা জানাবেন। আমরা যেটা সাজেস্ট করেছি যে এক হাতে জাতীয় পতাকা, আরেক হাতে দলীয় পতাকা দিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাবো, এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত।
এ সময় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু ও যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী আনী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।